Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। বন্ধুরা, বলিউডে এমন একটি জায়গা যেখানে নায়ক নায়িকাদের তাদের প্রতিষ্ঠিত করার জন্য তাদের ব্যক্তিগত জীবনের কথা ভাবতেই ভুলে যায়। তাদের যখন বয়স বেড়ে যায় তাদের পরিবার গঠনের পরিকল্পনাও অনেক দেরি হয়ে যায়। আজকের এই ভিডিওতে আপনাদের এমন কিছু অভিনেত্রীদের সম্পর্কে জানাবো যারা করোনা ভাইরাসে ঘরে বন্দি থাকায় তারা গর্ভবতী হয়েছে। তো চলুন শুরু করা যাক। anushka sharma। ভারতের ক্রিকেটার বিরাট কোহলির স্ত্রী বলিউডের অভিনেত্রী anushka sharma সম্পর্কে খবর জানা যাচ্ছে যে anushka sharma চার মাসের গর্ভবতী। বিরাট কোহলি তার নিজের ইনস্টাগ্রামে ভক্তদের সাথে কথা বলেছেন যে তারা শীঘ্রই তিনজন হতে চলেছে। জানুয়ারি দুই হাজার একুশ সালে তার বাচ্চা জন্ম হবে। বিরাট কোহলি যে পোস্ট করেছেন সেটাতে anushka sharma ছবি দিয়েছেন এবং ছবিটি দেখে বোঝা যাচ্ছে যে anushka sharma গর্ভবতী আর তার বাচ্চার সাথে anushka sharma কালো পোশাকটি পরে খুব সুন্দর লাগছে। আপনাদের বলে দেই যে বিরাট কোহলি আর anushka sharma দুই হাজার সতেরো সালে ইটালিতে বিয়ে করেছেন। বিরাট কোহলি আমাদের এক সাক্ষাৎকারে স্বীকার করেছিলেন যে তিনি anushka sharmaকে প্রথাগত কখনোই প্রস্তাব দেননি, কিন্তু তাদের সম্পর্ক আজ অনেক সুন্দর জায়গায় রয়েছে। আপনাদের এখন বলি পাঠাবি পরিবারের স্ত্রী কারিনা কাপুর খান এর কথা। দ্বিতীয়বার মা হতে চলেছে কারিনা কাপুর খান। এর প্রথম সন্তান তাইমুর আলী খান প্রথম থেকেই বলিউডের চোখে তারা হয়ে রয়েছে। আর এখন জানা গেছে কারিনা দ্বিতীয়বার গর্ভবতী হয়েছেন। কারিনার বয়স উনত্রিশ বছর আর সাইফ আলী খান উনচল্লিশ বছরের। আর তারা ষোলোই অক্টোবর দুই হাজার বারো সালে বিয়ে করেছিল। আর এদের প্রথম সন্তান তাইমুর আলী খান বিশ ডিসেম্বর দুই হাজার ষোলো সালে জন্মগ্রহণ করেছে। এ অবস্থায় সাইফ আলী খান আর কারিনা কাপুর খান তাদের দ্বিতীয় বাচ্চার খবর দিয়েছেন। আপনাদের বলে দেই, এইবার দিয়ে সাইফ আলী খান চার নাম্বার সন্তানের বাবা হতে চলেছেন। কারিনা কাপুর সাইফ আলী খান দুজনের এই বাচ্চার জন্য অনেক খুশি। পদ্মাবতী অথবা দীপিকা পাডুকোন অন্যে রণবীর সিং এর সাথে চোদ্দই নভেম্বর দুই হাজার আঠারো সালে বিয়ে করেছে। তখন থেকেই তাদের ভক্তরা চাচ্ছেন যে দীপিকা পাডুকোন খুব শীঘ্রই মা হোক। তখন থেকেই তার গর্ভবতীর অনেক ভুয়া খবর আসতে থাকে। এ অবস্থায় দীপিকা পাডুকোন অন্যে এমন কিছু কথা বলেছেন যে সেদিকে বোঝা যায় যে তারা তাড়াতাড়ি বাবা মা হতে চলেছেন। রণবীর সিং তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এমন কথাবার্তা শুরু করেছেন যে যেখানে দীপিকা দুষ্টামির ছলে একটি মন্তব্য করেন। মন্তব্য শুনে ভক্তদের ভাবতে বাধ্য হন যে দীপিকা কি গর্ভবতী? দীপিকা রণবীর সিং এর কমেন্টে মন্তব্য করেন, হে বাবা, হৃদয়ের ছবি ও বাচ্চার ছবি দিয়েছিলেন। রণবীর সিং বলেছিলেন ও জান। আর এটা মজা নিতে রণবীর সিং এর সবচেয়ে কাছের বন্ধু অর্জুন কাপুর মন্তব্যে লিখেছিলেন, ভাবি আপনাকে বাবা বানাতে যাচ্ছে। এইসব মন্তব্য পড়ে বোঝা যায় যে হয়তো দীপিকা পাডুকোন ও গর্ভবতী আর উনি খুব শীঘ্রই সবাইকে খুশির খবর শোনাতে পারেন।
এরপরে আপনাদের আরও বলে দেই যে ভারতের টিমের দক্ষ খেলোয়াড় হার্দিক পান্ডিয়া, তিনিও শীঘ্রই বাবা হতে চলেছেন। হার্দিক পান্ডিয়া তার ইনস্টাগ্রামে তার স্ত্রীর সাথে চারটি ছবি দিয়েছেন। সেখান থেকে বোঝা যায় নাতাশা গর্ভবতী এবং আরেকটি ছবি থেকে বোঝা যায় যে তারা বিয়েও করেছেন। কয়েক মাস আগেই হার্দিক পান্ডিয়া নাতাশাকে আংটি পরিয়ে রেখেছিলেন। আর এর মধ্যেই খুব তাড়াতাড়ি খবর এসেছিল যে নাতাশা গর্ভবতী। করোনা ভাইরাসের কারণে তাদের বিয়ের তারিখ পাল্টিয়ে দেওয়া হয়। এখন খবর পাওয়া যায় নাতাশা ও হার্দিক পান্ডিয়া গোপনে বিয়ে করে নিয়েছে আর তিনি অনেক তাড়াতাড়ি এক বাচ্চার মা হতে চলেছেন। হার্দিক পান্ডিয়া ইনস্টাগ্রামে নাতাশার সাথে ছবি দিয়েছেন এবং তার ভক্তদের সাথে তার বাচ্চার জন্য দোয়া চেয়েছেন। আরও তালিকায় অনেক শীঘ্রই হয়তো প্রিয়াঙ্কা চোপড়ার নামও আসতে চলেছে। দুই হাজার বিশ সালে নিউ ইয়র্ক পার্টির একটি ভিডিও প্রিয়াঙ্কা চোপড়া ও নিক জন এর একটি ভিডিও ভাইরাল হয়েছিল। সেই পোড়া ভিডিওর মধ্যে প্রিয়াঙ্কা চোপড়ার সাথে একটি মদের গ্লাস ছিল, সেখান থেকে এক ফোঁটা প্রিয়াঙ্কা চোপড়া পান করেননি। এদিকে তার ভক্তরা মনে করছেন প্রিয়াঙ্কা চোপড়া গর্ভবতী, এর জন্য তিনি মদ্যপান করেননি। প্রিয়াঙ্কা চোপড়া আর নিক জনস এর বিবাহ হওয়ার পর থেকেই তার ভক্তরা তাদের সন্তানের জন্য খুবই আগ্রহী। এই ভিডিও দেখে লোকজন মনে করছে যে প্রিয়াঙ্কা চোপড়া অতি শীঘ্রই তাদেরকে খুশির খবর দিতে চলেছেন। তো বন্ধুরা, আপনাদের বলিউডে এই অভিনেত্রীদের কথা জেনে কেমন লেগেছে যে তারা অনেক তাড়াতাড়ি মা হতে চলেছেন? আপনি কোন অভিনেত্রীর গর্ভবতী নিয়ে বেশি খুশি সেটা আমাদের মন্তব্যে জানাবেন। আর আপনার যদি আমাদের এই ভিডিও পছন্দ করে থাকেন তাহলে এই ভিডিওকে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি চাপতে এবং শেয়ার করতে ভুলবেন না। বলিউডের এরকম সব ভালো খবর নিয়ে আসতে থাকবো। ততক্ষণের জন্য ভালো থাকবেন। Bye bye.